আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো গতকালকে থেকে কিন্তু ব্লামের আপডেট হচ্ছে, আপনারা কিন্তু এটা অবগত আছেন। তো আপডেটের পর থেকে কিন্তু অনেকেরই সমস্যা দেখা দিচ্ছে একটা, সেটা হলো অনেকের কিন্তু পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। অনেকের কিন্তু লাখ লাখ কয়েন ছিল, ওদের পয়েন্ট কেটে 100, 200 বা 1000, 2000 এরকম দেখাচ্ছে, ঠিক আছে। আবার অনেকেরই কম পয়েন্ট ছিল, 1000, 2000, 5000, 10,000, ওদের কিন্তু লাখ লাখ কয়েন দেখাচ্ছে, মানে উল্টা দেখাচ্ছে, গ্লিচ হয়েছে যেটাকে বলা হয়। তো এটার প্রবলেমটা কি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেন আজকে শেয়ার করব যে Blum কবে লিস্টিং হতে যাচ্ছে, কবে আপনারা এর টাকাটা হাতে নিতে পারবেন, ঠিক আছে। তো এর প্রফিটটা কেমন হবে, এর প্রাইসটা কেমন হতে পারে, এটা নিয়েও এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি অনেক ইনফরমেটিভ এবং আপনাদের জন্য হেল্পফুল হতে যাচ্ছে, তো অবশ্যই সাথে থাকুন। তো অনেকেই বলতেছেন যে পয়েন্ট কেটে নেওয়া হয়েছে, Blum কি আমাদের সাথে স্ক্যাম করছে, এটা সেটা অনেক কিছু বলতেছেন, সেরকম কিছুই না, ঠিক আছে। আমি যদি ব্লামের অফিসিয়াল কমিউনিটিতে চলে যাই, এখানে যদি চলে যাই, গেলে কিন্তু দেখতে পারবো ওরা কিন্তু অলরেডি নোটিশ দিয়ে দিয়েছে। কি নোটিশ দিয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে ওরা অলরেডি একটা নোটিশ এখানে দিয়ে দিয়েছে। Hey Blums, we notice some of you may be seeing the wrong Blum points balance. এখানে বলতেছে যারা ব্লামসে আপনারা কাজ করতেছেন তাদের কিন্তু ভুল পয়েন্ট দেখাচ্ছে ব্লামের। Don't worry, আপনারা চিন্তা করেন না, it's just a display glitch, এটা একটা ডিসপ্লে গ্লিচ হয়েছে ওদের। And we are on it, এবং এটা তারা এটার উপর কিন্তু কাজ করতেছে। Your hard earned point are totally safe, আপনি যে কষ্ট করে আর্ন করছেন পয়েন্টগুলো, এটা আপনার কিন্তু একবারে সেফ আছে, টেনশনের কোনো কারণ নাই। Thank you for all of the report and comment, সবাই কমেন্ট করছে এবং রিপোর্ট করে জানাইছে, সেজন্য সবাইকে thank you জানাইছে। তো এখানে টেনশনের কোনো কারণ নাই, এটা ওরা আমি বলতেছি না, এটা ওদের দেখেন অফিসিয়াল কমিউনিটিতে ওরা বলতেছে, ঠিক আছে। তো ওরা বলতেছে অলরেডি কোনো টেনশনের কারণ নাই, আপনারা ওয়েট করেন, এটা গ্লিচ, সময় হলে আপনাদের টোকেনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটা আপনারা টেনশন করবেন না। দেন এখানে আমরা চলে আসি যে Blum থেকে আমরা কি পরিমাণের প্রফিট পেতে পারি, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা যদি দেখি যে ব্লামের কমিউনিটি কতগুলা, ব্লামের কমিউনিটি মোটমাট 70 মিলিয়ন প্লাস, আর অ্যাক্টিভ কমিউনিটি যে এখানে যদি দেখতে পাই 29 মিলিয়ন মেম্বার, ঠিক আছে। মান্থলি যে অ্যাক্টিভ আছে তারা কিন্তু 29 মিলিয়ন মেম্বার, ঠিক আছে। তো আগে কিন্তু কম ছিল, সেই ক্ষেত্রে ব্লামের দামটা প্রাইসটা কিন্তু অনেক বেশি হওয়ার সম্ভাবনা ছিল, এখন কিন্তু একটু কম হতে পারে, দেন কিন্তু ভালো মানের হবে, ঠিক আছে। তো আশা করতেছি এর লিস্টিং প্রাইস আপনাদের যে অনেকেই অনেক কথা বলতেছে, আসলে সেগুলো কিছুই না। যতক্ষণ পর্যন্ত প্রি মার্কেটে আসবে না, দেন ওরা অফিসিয়ালি আপনাদের লিস্টিং করবে না, কিছুই বলা যাচ্ছে না, ঠিক আছে। দেন আপনারা যদি চলে আসেন এখন ব্লামের ভিতরে, তো দেখতে পারবেন আপনারা এখান থেকে কিভাবে বেশি বেশি আর্ন করতে পারবেন সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করব, ঠিক আছে। তারপরে আবার শেয়ার করতে যাচ্ছি যে Blum কবে লিস্টিং হতে যাচ্ছে, তো সাথেই থাকুন। আমার গলার ভয়েসটা অন্যরকম হতে পারে, আমার ঠান্ডা লাগছে, তো আপনারা এটা ম্যানেজ করে নেবেন, ঠিক আছে। তো ব্লামের ভিতরে যদি চলে আসেন, এখানে আপনারা বেশি বেশি আর্ন করতে পারবেন। তিনটা ট্রিক্স আপনাদেরকে আমি বলে দিচ্ছি, সেটা হলো একটা হলো আপনারা রেফারেলের মাধ্যমে বেশি বেশি আর্ন করতে পারবেন, ঠিক আছে। যত বেশি রেফার করবেন তত বেশি আপনি কিন্তু আর্ন করতে পারবেন। আর দ্বিতীয় নাম্বার হলো আপনি টাস্কগুলো পূরণ করবেন। এই যে আর্ন অপশনে আসলে এখানে অনেক ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আপনি পূরণ করে নেবেন, ঠিক আছে। এই টাস্কগুলো যদি পূরণ করেন তাহলে আপনার অনেক কয়েন কিন্তু এখান থেকে পাবেন। যত টাস্ক পূরণ করবেন তত আপনার কয়েন বেশি হবে, আর যত কয়েন বেশি হবে তত প্রফিট আপনি বেশি পাবেন। তো এই টাস্কগুলোর আপডেট কিন্তু আমি নিয়মিত আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই, কোনটা ভিডিও কোড কী হবে সেটা আমার টেলিগ্রামে দিয়ে দিই। তো যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রামে জয়েন হন নাই, মাস্ট বি টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন সবার আগে সকল আপডেট পাওয়ার জন্য। টেলিগ্রামের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে। এটা ছিল 2 নম্বর ট্রিক্স। 3 নম্বর ট্রিক্স যদি যাই, এটা আপনাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। 3 নম্বর ট্রিক্স হলো এই যে এই ড্রপ গেমটা আপনারা খেলবেন বেশি বেশি। এটা খেললে আপনারা কিন্তু এখান থেকে ভালো মানের একটা প্রফিট জেনারেট করতে পারবেন, ভালো মানের পয়েন্ট এখান থেকে আর্ন করতে পারবেন, ঠিক আছে। বেশি বেশি এই গেমটাতে সময় দিবেন, ঠিক আছে। আর আপনাদের যাদের মনে করেন অল্প পয়েন্ট আসে, 10,000 20,000 পয়েন্ট আছে, হ্যাঁ, তারা কিন্তু ভালো মানের একটা প্রফিট পাবেন না। সেজন্য তাদেরকে বলতেছি, তাদের উদ্দেশ্যে তারা একটু মন দিয়ে ভালোভাবে কাজ করেন, পয়েন্টগুলো কালেক্ট করেন। যাদের 50,000 উপরে, 50,000 প্লাস পয়েন্ট আছে, 50,000, 1 লাখ, 2 লাখ, তারা কিন্তু ভালো মানের একটা প্রফিট এখান থেকে পাবে। অন্যথায় বাকিরা কিন্তু এখান থেকে তেমন কোনো প্রফিট জেনারেট করতে পারবে না, ঠিক আছে। তো লাস্টলি আমরা যদি আসি ব্লামের লিস্টিং কবে হবে। ব্লামের লিস্টিং ওরা কিন্তু অনেক আগেই বলে দিছে, ব্লামের লিস্টিং কিন্তু কোয়ার্টার ফোরে হতে যাচ্ছে। তো কোয়ার্টার ফোর আসতে আর মাত্র 3-4 দিন বাকি আছে, ঠিক আছে। অক্টোবর থেকে কোয়ার্টার ফোর শুরু হবে। তো সেই ক্ষেত্রে কবে ওরা অ্যানাউন্সমেন্ট করতেছে অক্টোবরেই কিন্তু জানা যাবে কবে ওরা টিজি লঞ্চ করতেছে, কবে লিস্টিং করতেছে। তো সকল প্রকার আপডেট কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আগামী আপডেট পাওয়ার জন্য। তো এই ছিল আজকের মোটামুটি আপডেট। আশা করতেছি আপনাদের জন্য ভিডিওটি অনেক ইনফরমেটিভ ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটে। আল্লাহ হাফেজ।